উৎপাদন মৌসুমের শুরুতে কক্সবাজারে মাঠ পর্যায়ে লবণের হঠাৎ দরপতন হয়েছে। এক বস্তার ২ মণ ১০০ টাকা দামের লবণের দরপতন হয়ে ৭০০ টাকায় নেমে গেছে। এ কারণে মাঠের চাষিরা পড়েছেন চরম বিপাকে। লবণের এই দরপতন মিল মালিক সিন্ডিকেট কারসাজিকে দায়ী করছেন চাষিরা। চাষিরা জানিয়েছে, এক মণ লবণ উৎপাদনে মাঠ পর্যায়ে খরচ হয় ৩৫০ থেকে ৪০০ টাকা। লবণের দরপতনে মাঠে চাষিদের মাঝেও দেখা মিলেছে নানা শঙ্কা। অনেকে এই দরপতনকে একটি প্রভাবশালী মিল সিন্ডিকেটের কারসাজি হিসেবে দেখছে। এভাবে মাঠ পর্যায়ে লবণের দাম কমে গেলে চাষিরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিসিকের লবণ চাষ প্রকল্পের কর্মকর্তা জানিয়েছেন, লবণ চাষিরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে সরকার নিয়মিত মনিটরিং করছে। বিসিকের দেওয়া তথ্য মতে, এই মৌসুমে কক্সবাজার ও চট্টগ্রামের বাঁশখালী অঞ্চলের ৬৮,০০০ একর জমিতে লবণ চাষ হচ্ছে। চলতি মৌসুমে ২৬,১০,০০০ মেট্রিক টন লবণ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।